আসসালামু আলাইকুম my dear lovely viewers, চলে এসেছি নতুন একটি ঈদ কালেকশন নিয়ে। দেখো লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটি থ্রি পিস কালেকশন আজকে দেখাবো। তিনটা কালার রয়েছে খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। সো দেরি করব না, তিনটা কালারই খুবই সুন্দর করে দেখিয়ে দিব তোমাদের কাছে। যার যে কালার ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। ভিউয়ার্স, বিস্কুট কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি কালার, নুরস ব্র্যান্ডের খুবই সুন্দর একটি ড্রেস। পুরোটা ড্রেস কিন্তু তোমরা মেরুন কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। কাছ থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটি ড্রেস। নেকটা দেখো কত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজে কভার করা হয়েছে। আর এই সেটটাতে তোমরা খুবই সুন্দর করে রাউন্ড শেপের বিনসের কাজ পেয়ে যাচ্ছ। নেকের যে মাঝখানে লেয়ারটা, এখানে তোমরা আড়ি সুতার কাজ পাবা, প্লাস হচ্ছে মেরুন কালার এবং হোয়াইট কালার সুতার কিন্তু কাজ থাকবে। খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ দিয়ে পুরোটা ড্রেস মেক করা রয়েছে। এইটা হচ্ছে থ্রি পার্টের একটি ড্রেস কালেকশন পাচ্ছ। এটা হচ্ছে সাইডের লেয়ারটা, খুবই সুন্দর করে দেখো প্রত্যেকটা কাজ এত সুন্দর এবং নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এই যে দেখো এই মাঝখানের লেয়ারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস কিন্তু তোমাদের জন্য চলে এসেছে। এখন কিন্তু ভালোভাবে শপিং হবে আমাদের ফেসবুক পেজ থেকে, সো দেরি করা যাবে না। এইটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে মেক করা থাকবে। খুবই সুন্দর করে কিন্তু আড়ি সুতার কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, পাশাপাশি খুবই সুন্দর কিউট কিউট তোমরা হ্যাঙ্গিং টাসেল পেয়ে যাচ্ছ। ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু একসাথে দেওয়া রয়েছে। শ্যান্টম কাপড়ের মধ্যে 4 পিস কালেকশন, বডি কিন্তু 56 ইঞ্চি হবে। হেলদি আপুরা কিন্তু খুব সুন্দর করে ইজিভাবে ক্যারি করতে পারো। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার থাকবে, হাতার প্যানেলও খুবই সুন্দর করে দেখো কত সুন্দর করে কাজ রয়েছে। মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আমি ওড়নার হচ্ছে প্যানেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা রয়েছে। এই ওড়নাটা কিন্তু অন্য লেভেলে চলে গেছে, এতটা সুন্দর। এটার ডিজাইন কিন্তু খুবই ইউনিক থাকবে। পুরোটা ওড়নার মাঝখানে যে দামানটা রয়েছে, দামান পোর্শনে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে। এটা কিন্তু ভিউয়ার্স তোমাদেরকে একদম ঈদের জন্য পাইকারি দামে দিয়ে দিব। তো পুরো থ্রি পিসের লুকটা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে দ্রুত ইনবক্সে কিন্তু অর্ডার করতে হবে। কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। প্রাইস কিন্তু থাকবে অনলি 2100 টাকা। 2100 টাকা হলে কিন্তু খুবই সুন্দর ঈদ কালেকশন পেয়ে যাচ্ছ আপনারা। দেরি করবে না, দেরি করলে কিন্তু এগুলোর প্রাইস আরও বেড়ে যাবে, তাই এখনই কম প্রাইস থাকতে অর্ডার করতে হবে। খুবই সুন্দর একটি ড্রেস, পুরাই মাথা নষ্ট একটি কালার। দেখো মিন্ট কালারের মধ্যে একদম আগুন কালার থাকবে। সো গাইজ, তিনটা কালার কিন্তু দেখিয়েছি, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে। প্রাইস কিন্তু 2100 টাকা। একদম অরিজিনাল কিন্তু লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো তোমরা পাইকারি দামে পেয়ে যাচ্ছ আমাদের ফেসবুক পেজে। তো বেশি বেশি করে অর্ডার করতে হবে এবং পেজটায় কিন্তু লাইক ফলো দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আরও বেশি বেশি করে অফারের এবং নতুন নতুন ড্রেস কালেকশনের ভিডিও ছাড়বো। খুবই সুন্দর একটি ড্রেস।